ঘরের মধ্যে ঢুকে আলমারির থেকে পুরাতন একটা ডায়েরি বের করলো।
ঘরের মধ্যে ঢুকে আলমারির থেকে পুরাতন ডায়েরি বের করলো।
ডায়েরিটার উপরে ময়লা পড়ে গেছে, পরিষ্কার করে সন্তানের হাতে দিল একটা পৃষ্ঠা বের করে যে আমার সন্তান এই জায়গা থেকে একটু পড়ে দেখো তো।
ডায়েরিটার উপরে ময়লা পড়ে গেছে, পরিষ্কার করে সন্তানের হাতে দিল একটা পৃষ্ঠা বের করে যে আমার সন্তান এই জায়গা পড়ে দেখো তো।
সন্তান তাকায় দেখে আজ থেকে তিরিশ বছর আগের, পঁয়ত্রিশ বছর আগের একটা ডেট দিয়া তার বাবার হাতের লেখায় লেখা আছে।
সন্তান তাকায় দেখে আজ থেকে তিরিশ বছর আগের, পঁয়ত্রিশ বছর আগের একটা ডেট দিয়া তার বাবার হাতের লেখায় লেখা আছে, বাবা লিখতেছে, আজ আমার এই যে সন্তান ডায়েরি পড়তেছে, এই সন্তানের কথা বাবা লিখতেছে, আজ আমার সন্তানের বয়স মাত্র তিন বছর, আমি আমার সন্তানের নিয়ে পার্কের মধ্যে গেছিলাম।
বাবা লিখতেছে, আজ আমার এই যে সন্তান ডায়েরি পড়তেছে, এই সন্তানের কথা বাবা লিখতেছে, আজ আমার সন্তানের বয়স মাত্র তিন বছর। আমি আমার সন্তানের নিয়া পার্কের মধ্যে গেছিলাম। পার্কে গিয়া বসার পরে একটা গাছের ডালের মধ্যে পাখি দেখে আমার সন্তান আমারে দশ বার প্রশ্ন করছে, বাবা ওইটা কি পাখি?
পার্কে গিয়া বসার পরে একটা গাছের ডালের মধ্যে পাখি দেখে আমার সন্তান আমারে দশ বার প্রশ্ন করছে, বাবা ওইটা কি পাখি?
আমি প্রত্যেকবার আমার সন্তানের প্রশ্নের উত্তর দিয়েছি।
আমি প্রত্যেকবার আমার সন্তানের উত্তর দিয়েছি।
আর বিষয়টা আমার কাছে এত আনন্দ লেগেছে, আমি নিজে ডায়েরির মধ্যে এই বিষয়টাকে আমার নিজের জীবনের স্মৃতি হিসাবে লিপিবদ্ধ করেছি।
আর বিষয়টা আমার কাছে এত আনন্দ লেগেছে, আমি নিজে ডায়েরির মধ্যে এই বিষয়টাকে আমার নিজের জীবনের স্মৃতি হিসাবে লিপিবদ্ধ করেছি।
পড়েন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আমার দিকে লক্ষ্য করেন, আমাদের জীবনে এরকম এমন ঘটনা বারবার হয়েছে। আমরা বাজারে গিয়া বারবার আব্বাকে এক প্রশ্ন করেছি, আব্বা জান রাগান্বিত হয় নাই। এক কথা বারবার বলেছি, আব্বা রাগান্বিত হয় নাই।
হয় নাই, বরং আমি যখন এক কথা বারবার বলেছি, তখন আমার বাবা বন্ধুদের কাছে গিয়া বলছে, জানো আমার তোতা পাখি, আমার ময়না পাখি কত সুন্দর করে কথা কয়, আমার ময়না পাখি আমারে কত সুন্দর করে মিষ্টি করে আব্বা আব্বা ডাকে।
বরং আমি যখন এক কথা বারবার বলেছি, তখন আমার বাবা বন্ধুদের কাছে গিয়া বলছে, জানো আমার তোতা পাখি, আমার ময়না পাখি কত সুন্দর করে কথা কয়, আমার ময়না পাখি আমারে কত সুন্দর করে মিষ্টি করে আব্বা আব্বা ডাকে। আমার বাপরে আমি দশ বার বাপ বলে ডাকছি, একশো বার বাপ বলে ডাকছি, কোনো দিন রাগান্বিত হয় নাই।
আমার বাপরে আমি দশ বার বাপ বলে ডাকছি, একশো বার বাপ বলে ডাকছি, কোন দিন
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কিন্তু বাপ আমারে দুইবার ডাকলে আমার মেজাজ খারাপ হয়ে যায়।
কিন্তু বাপ আমারে দুইবার ডাকলে আমার হয়ে যায়।
এমন নাফরমান সন্তান দুনিয়ার জমিনে আছে না নাই?
এমন নাফরমান সন্তান
আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বললেন, ফালা তাকুল্লাহুমা উফ।
আল্লাহ রাব্বুল আলামিন কথাই বললেন, ফালা তাকুল্লাহুমা উফ।
আব্বা আম্মা যখন বয়োবৃদ্ধ হয়ে যায় তখন তার আচরণ একটু উল্টা পাল্টা করে।
আব্বা আম্মা যখন বয়োবৃদ্ধ হয়ে যায় তখন তার আচরণ একটু উল্টাপাল্টা করে।
ওই সময়ও তুমি আব্বা আম্মাকে উফ বলবা না, ধমক দিবা না।
ওই সময়ও তুমি আব্বা আম্মাকে উফ বলবা না, ধমক দিবা না।
ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবা না।
ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবা না।
ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, বরং আব্বা আম্মার সাথে সর্বোত্তম আচরণ করবা।
ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, বরং আব্বা আম্মার সাথে সর্বোত্তম আচরণ করবা।
কওলান কারীমা, সবচেয়ে নরম শব্দ দিয়া, সবচেয়ে সম্মানের শব্দ দিয়া আব্বা আম্মার সাথে কথা বলবা।
কওলান কারীমা, সবচেয়ে নরম শব্দ দিয়া, সবচেয়ে সম্মানের শব্দ দিয়া আব্বা আম্মার সাথে কথা বলবা।
ঘোষণা কার?
ঘোষণা কার?
দুনিয়ার কারো ব্যাপারে আল্লাহ কওলান কারিমার কথা বলে নাই।
দুনিয়ার কারো ব্যাপারে আল্লাহ কওলান কারীমার কথা বলে নাই।
আল্লাহ বলে নাই তোমার ইমামের সাথে তুমি কওলান কারিমা করবা, তোমার পীরের সাথে তুমি কওলান কারিমা করবা।
আল্লাহ বলে নাই তোমার ইমামের সাথে তুমি কওলান কারিমা করবা, তোমার পীরের সাথে তুমি কওলান কারিমা করবা।
আল্লাহ রাব্বুল আলামিন কারো সাথে এমন বাক্য উচ্চারণ করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কারো সাথে এমন বাক্য উচ্চারণ করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার আব্বা আম্মার সাথে সর্বোচ্চ সম্মানের শব্দ দিয়া কথা বলবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার আব্বা আম্মার সাথে সর্বোচ্চ সম্মানের শব্দ দিয়ে কথা বলবা।
কিন্তু আজ আমার আব্বা আম্মার সাথে আমার আচরণ সবচেয়ে খারাপ।
কিন্তু আজ আমার আব্বা আম্মার সাথে আমার আচরণ সবচেয়ে খারাপ।
আমি ইমামের কাছে এলাকার সবচেয়ে ভালো মুসল্লি, আমি বক্তার কাছে সবচেয়ে ভালো শ্রোতা, আমি আমার বন্ধু মহলের সবচেয়ে জেন্টলম্যান, কিন্তু আমি যখন বাড়িতে আসি আমার মায়ের সাথে আমার আচরণটা সব সবচেয়ে খারাপ।
আমি ইমামের কাছে এলাকার সবচেয়ে ভালো মুসল্লি, আমি বক্তার কাছে সবচেয়ে ভালো শ্রোতা, আমি আমার বন্ধু মহলের সবচেয়ে জেন্টলম্যান, কিন্তু আমি যখন বাড়িতে আসি আমার মায়ের সাথে আমার আচরণটা সব সবচেয়ে খারাপ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার মুসলমান ইমানদার, না না না, পীরের সাথে ভালো আচরণ করতে হবে ঠিক আছে, কিন্তু আগে আব্বা আম্মা হলো বড় পীর।
দুনিয়ার মুসলমান ইমানদার, না না না, পীরের সাথে ভালো আচরণ করতে হবে ঠিক আছে, আগে আব্বা আম্মা হলো বড় পীর, বাবা মা যদি রাজি থাকে আল্লাহ রাব্বুল আলামিন রাজি আর খুশি হয়ে যায়।
বাবা মা যদি রাজি থাকে আল্লাহ রব্বুল আলামিন রাজি আর খুশি হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতুল ওয়ালিদ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সন্তুষ্টি মাতা পিতার সন্তুষ্টির মধ্যে, আল্লাহর রাজি খুশি আব্বা আম্মার রাজি খুশির মধ্যে, আর আল্লাহর অসন্তুষ্টি আব্বা আম্মার অসন্তুষ্টির মধ্যে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সন্তুষ্টি মাতা পিতার সন্তুষ্টির মধ্যে, আল্লাহর রাজি খুশি আব্বা আম্মার রাজি খুশির মধ্যে, আর আল্লাহর অসন্তুষ্টি আব্বা আম্মার অসন্তুষ্টির মধ্যে।
পড়েন নাউজুবিল্লাহ।
পড়েন
দুনিয়ার মুসলমান ইমানদার এজন্য সর্বোত্তম আচরণ করতে হবে আব্বা আম্মার সাথে, কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার মুসলমান ইমানদার এজন্য সর্বোত্তম আচরণ করতে হবে আব্বা আম্মার সাথে, কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের সূরা বানী ইসরাঈলের চব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের সূরা বানী ইসরাঈলের চব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা।
আল্লাহ তাআলা বলেন, আব্বা আম্মার সাথে উত্তম আচরণ করবা, আর আব্বা আম্মার জন্য তুমি তোমার স্নেহের ডানাকে, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি, তুমি তোমার মায়ার ডানাকে, তুমি তোমার স্নেহের ডানাকে বিছায়া দেবা।
আল্লাহ তাআলা বলেন, আব্বা আম্মার সাথে উত্তম আচরণ করবা, আর আব্বা আম্মার জন্য তুমি তোমার স্নেহের ডানাকে, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি, তুমি তোমার মায়ার ডানাকে, তুমি তোমার স্নেহের ডানাকে বিছায়া দেবা।
আব্বা আম্মার সামনে নিজের গোটা জিন্দিগিটাকে বিলীন করে দিবা।
আব্বা আম্মার সামনে নিজের গোটা জিন্দেগিটাকে বিলীন করে দিবা।
আমরা এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসছি না?
আমরা এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসছি না, এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে আমাদেরকে বসার জন্য তিরিপলার ব্যবস্থা করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে আমাদেরকে বসার জন্য তিরিপলার ব্যবস্থা করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমরা কেউ এই তিরিপলার মধ্যে শুয়ে আছি, কেউ তিরিপলার মধ্যে দুইটা পাও একদম মেলে দিয়ে বসে আছি, কেউ হাঁটাহাঁটি করতেছি পারাচ্ছি, কেউ আসন গেড়ে বসে আছি, যার যেমন মন চায় তেমন বসতেছি, তেমন ভাবে আমরা এই ত্রিপলকে পারাচ্ছি।
আমরা কেউ এই তিরিপলার মধ্যে শুয়ে আছি, কেউ তিরিপলার মধ্যে দুইটা পাও একদম মেলে দিয়ে বসে আছি, কেউ হাঁটাহাঁটি করতেছি পারাচ্ছি, কেউ আসন গেড়ে বসে আছি, যার যেমন মন চায় তেমন বসতেছি, তেমন ভাবে আমরা এই ত্রিপলকে পারাচ্ছি।
বলেন তো এই ত্রিপল একবারের জন্য কি প্রতিবাদ করতেছে নাকি?
বলেন তো এই ত্রিপল একবারের জন্য কি প্রতিবাদ করতেছে না?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এইভাবে তোমার আব্বা আম্মার সামনে তোমার নিজেকে বিছায়া দিবা, বিছায়া।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এইভাবে তোমার আব্বা আম্মার সামনে তোমার নিজেকে বিছায়া দিবা, বিছায়া।
কখনো তারা তোমারে পারাবে, কখনো তারা তোমাকে শাসনের লাঠি দিয়া পিটাবে, আবার কখনো তোমাকে আদর করে তোমার কপালের মধ্যে চুমু খাবে।
কখনো তারা তোমারে পারাবে, কখনো তারা তোমাকে শাসনের লাঠি দিয়া পিটাবে, আবার কখনো তোমাকে আদর করে তোমার কপালের মধ্যে চুমু খাবে।
সিচুয়েশন যাই হোক না কেন, সর্ব অবস্থায় আব্বা আম্মার সাথে উত্তম আচরণ করতে হবে।
সিচুয়েশন যাই হোক না কেন, সর্ব অবস্থায় আব্বা আম্মার সাথে উত্তম আচরণ করতে ঘোষণা কার?
ঘোষণা কার? আল্লাহ বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা।
আল্লাহ বলেন, লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা।
আব্বা আম্মার সামনে নিজের জীবনটাকে এইভাবে বিছায়া দিতে হবে, বিছায়া দিতে হবে।
আব্বা আম্মার সামনে নিজের জীবনটাকে এইভাবে বিছায়া দিতে হবে, বিছায়া দিতে হবে।
নিজের কোনো কর্তৃত্ব নাই।
নিজের কোনো কর্তৃত্ব নাই।
এই আম্মা আব্বা যদি আমাকে যত্ন না নিত আমি প্রতিবন্ধী হয়ে যাইতাম।
এই আম্মা আব্বা যদি আমাকে যত্ন না নিত আমি প্রতিবন্ধী হয়ে যেতাম।
এই আব্বা আম্মা যদি আমার যত্ন না নিত আমি মূর্খ হইতাম, ভ্যান চালক হইতাম।
এই আব্বা আম্মা যদি আমার যত্ন না নিত আমি মূর্খ হইতাম, ভ্যান চালক হইতাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আব্বা আম্মা আমারে মহব্বত করছে, ভালোবেসছে বিদায় আমি আজ এতদূর পর্যন্ত আসতে পেরেছি।
আব্বা আম্মা আমারে মহব্বত করছে, ভালোবেসেছে বিদায় আমি আজ এতদূর পর্যন্ত আসতে পেরেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার দায়িত্ব হলো এই পর্যন্ত, তাদেরকে ধমক দিয়া কথা বলবা না, উত্তম আচরণ তাদের সাথে করবা, গোটা জিন্দিগি তাদের সামনে বিলীন করে দিবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার দায়িত্ব হলো এই পর্যন্ত, তাদেরকে ধমক দিয়া কথা বলবা না, উত্তম আচরণ তাদের সাথে করবা, গোটা জিন্দেগি তাদের সামনে বিলীন করে দিবা।
এরপরে এই আব্বা আম্মা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে তখন আমি মালিকের কাছে দোয়া করবা।
এরপরে এই আব্বা আম্মা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে তখন আমি মালিকের কাছে দোয়া করবা।
সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সবাই পড়েন, রব্বির হামহুমা কামা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আব্বা আম্মা বিদায় হয়ে যাওয়ার পরে আব্বা আম্মার জন্য দোয়া করব, আমার রব আপনি আমার আব্বা আম্মাকে এমন ভাবে লালন পালন কইরেন যেমন ভাবে আমার আব্বা আম্মা আমাকে শৈশবে লালন পালন করেছে।
যাওয়ার পরে আব্বা আম্মার জন্য দোয়া করব, রব আপনি আমার আব্বা আম্মাকে লালন পালন কইরেন ভাবে আমার আব্বা আম্মা আমাকে শৈশবে লালন আমিন।
পড়েন না আমিন। দুনিয়ার মুসলমান ইমানদার আমার দিকে লক্ষ্য করেন, আমি আপনাদের সামনে দুইটা আয়াতের আলোচনা করলাম।
লক্ষ্য করেন, আমি আপনাদের আয়াতের আলোচনা করলাম।
এক নাম্বার হলো কালামে পাকের সূরাত বনি ইসরাইলের তেইশ নাম্বার আয়াত, দুই নম্বরে চব্বিশ নাম্বার আয়াত।
এক নাম্বার হলো কালামে পাকের সূরা বনি ইসরাঈলের তেইশ নম্বর আয়াত, দুই নম্বরে চব্বিশ নম্বর আয়াত।
এই তেইশ এবং চব্বিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইটা নির্দেশ দিয়েছেন।
এই তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন।
এক নাম্বার হলো গোলামি করতে হবে একজন, আর তিনি কে?
এক নাম্বার গোলামি তিনি কে?
আল্লাহর গোলামির পরে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম আচরণ করতে হবে দুনিয়ার দুইজন মানুষের সামনে, তিনি হলেন আমাদের আব্বা আর আম্মা।
আল্লাহর গোলামির পরে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম আচরণ করতে হবে দুনিয়ার দুইজন মানুষের সামনে, তিনি হলেন আমাদের আব্বা আম্মা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী উপস্থিত হয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা?
আল্লাহর হাবিব ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী উপস্থিত হয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল।
সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, এরপরে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা?
সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, এরপরে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা?
আল্লাহর হাবিব বলেন, বিররুল ওয়ালিদাইন, আল্লাহর কাছে দুই নাম্বার সবচেয়ে পছন্দনীয় আমল হলো মাতা পিতার বাধ্য থাকা।
আল্লাহর হাবিব বলেন, বিররুল ওয়ালিদাইন, আল্লাহর কাছে দুই নাম্বার সবচেয়ে পছন্দনীয় আমল হলো মাতা পিতার বাধ্য থাকা।
পড়েন সুবহানাল্লাহ। মাতা পিতার সাথে উত্তম আচরণ করা।
মাতা পিতার সাথে উত্তম আচরণ করা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উজাহিদু, আমি জিহাদে যেতে চাই, জিহাদ করতে চাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উজাহিদু, আমি জিহাদে যেতে চাই, জিহাদ করতে চাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, লাকা আবাওয়ান, তোমার কি আব্বা আম্মা দুনিয়াতে জিন্দা আছে নাকি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, লাকা আবাওয়ান, তোমার কি আব্বা আম্মা দুনিয়াতে জিন্দা আছে নাকি?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়েশা বলছে, হুজুর জিহাদে যাইতে চাই।
আয়েশা বলছে, জিহাদে যাইতে চাই।
বলছে, আব্বা আম্মা জীবিত আছে নাকি দুনিয়ায়?
আব্বা আম্মা জীবিত আছে নাকি দুনিয়ায়?
ওই ব্যক্তি বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, হ্যাঁ আমার আব্বা আম্মা দুনিয়ার মধ্যে জিন্দা আছে।
ওই ব্যক্তি বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, হ্যাঁ আমার আব্বা আম্মা দুনিয়ার মধ্যে জিন্দা আছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাফিহিমা ফাজাহিদ, যাও জিহাদের ময়দানে যাওয়া লাগবে না, আব্বা আম্মার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করো, আল্লাহ তোমার উপরে রাজি আর খুশি হয়ে যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাফিহিমা ফাজাহিদ, যাও জিহাদের ময়দানে যাওয়া লাগবে না, আব্বা আম্মার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করো, আল্লাহ তোমার উপরে রাজি হয়ে যাবে।
হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত কাছের সাহাবী, আল্লাহর রাসূল প্রায় তাকে নিয়ে সফর করতেন।
হযরতে মুআয তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত কাছের সাহাবী, আল্লাহর রাসূল প্রায় তাকে নিয়ে সফর করতেন।
হযরতে মুআজ বলেন, আউসানি খলিলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাকে দশটা বিষয় নসিহত করছেন।
হযরতে মুআজ বলেন, আউসানি খলিলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার প্রিয় বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে দশটা বিষয় নসিহত করছেন।
কয়টা বিষয়?
কয়টা বিষয়?
দশটা বিষয়। এক নম্বর হলো লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, ও মুআজ, তুমি আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না, একমাত্র আল্লাহর ইবাদত করবা, ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না।
দশটা বিষয়। এক নম্বর হলো লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, ও মুআজ, তুমি আল্লাহর সাথে কাউকে শিরক করবা না, একমাত্র আল্লাহর ইবাদত করবা, ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কাউকে শিরক করবা না।
আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না।
আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না।
ওয়াইন কুতিলতা হুররিকতা, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে আগুনে জ্বালায় দেওয়া হয়, যদিও তোমাকে টুকরা টুকরা করা হয়, যদিও তোমাকে আউসুল্লিমতা, যদিও তোমাকে শুলেতে চড়ানো হয়, দুনিয়ার জীবনের মধ্যে পরিস্থিতি যাই হোক না কেন আল্লাহর বান্দা জীবন দিবে, প্রয়োজনে টুকরা টুকরা হয়ে শাহাদাত বরণ করবে, এরপরেও আল্লাহর সাথে শিরিক করবে না।
ওয়াইন কুতিলতা হুররিকতা, যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে জ্বালায় দেওয়া হয়, যদি তোমাকে টুকরা টুকরা করা হয়, যদিও তোমাকে আউসুল্লিমতা, যদিও তোমাকে চড়ানো হয়, দুনিয়ার জীবনের মধ্যে পরিস্থিতি যাই হোক না কেন, আল্লাহর বান্দা জীবন দিবে, প্রয়োজনে টুকরা টুকরা হয়ে শাহাদাত বরণ করবে, এরপরেও আল্লাহর সাথে শিরিক করবে না।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না?
আওয়াজ দিয়ে বলেন না।
এরপরে আল্লাহর হাবিব বলেন, ও মুআজ, দুই নম্বর, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক।
এরপরে আল্লাহর হাবিব বলেন, ও মুআজ, দুই নম্বর, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক।
ও মুআজ, খবরদার খবরদার, তুমি তোমার আব্বা আম্মার অবাধ্য হবা না, পিতা মাতার অবাধ্য হবা না।
ও মুআজ, খবরদার খবরদার, আব্বা আম্মার অবাধ্য হবা না, পিতা মাতার অবাধ্য হবা না।
যদি পিতা মাতা তোমাকে তোমার পরিবার থেকে, তোমার সম্পদ থেকে বের করে দেয়, মানে তোমার আব্বা আম্মা যদি তোমার ত্যায্য ঘোষণাও করে, এরপরেও আব্বা আম্মার অবাধ্য হওয়া যাবে না।
যদি পিতা মাতা তোমাকে তোমার পরিবার থেকে, তোমার সম্পদ থেকে বের করে দেয়, মানে তোমার আব্বা আম্মা যদি তোমার ত্যায্য ঘোষণাও করে, এরপরেও আব্বা আম্মার অবাধ্য হওয়া যাবে না।
ত্যায্য ঘোষণা করলে মাথা পেতে সে সিদ্ধান্ত মেনে নিতে হবে, প্রয়োজনে পরিবার ছাড়তে হবে, সম্পদ ছাড়তে হবে, তারপরেও আব্বা আম্মার অবাধ্য হওয়া যাবে না।
ত্যায্য ঘোষণা করলে মাথা পেতে সে সিদ্ধান্ত মেনে নিতে হবে, প্রয়োজনে পরিবার ছাড়তে হবে, সম্পদ ছাড়তে হবে, তারপরেও আব্বা আম্মার অবাধ্য হওয়া যাবে না।
আল্লাহর হাবিব একবার বললেন সাহাবাই কেরামদেরকে, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গুনাহ কোনটা এ ব্যাপারে বলবো না?
আল্লাহর হাবিব একবার বললেন সাহাবাই কেরামদেরকে, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গুনাহ কোনটা এই ব্যাপারে বলবো না?
সাহাবাই কেরাম বলেন, হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে বলবেন।
সাহাবাই কেরাম বলেন, হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে বলবেন।
আল্লাহর রসুল বলেন, সবচেয়ে বড় গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা।
আল্লাহর রাসূল বলেন, সবচেয়ে বড় গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা।
দুই নাম্বার হলো উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার অবাধ্য হওয়া।
দুই নাম্বার হলো উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার অবাধ্য হওয়া।
পড়েন নাউযুবিল্লাহি মিন যালিক।
পড়েন নাউযুবিল্লাহি মিন যালিক।
দশটা উপদেশ করলেন। এক নম্বর হলো শিরিক করবা না, দুই নম্বর মাতা পিতার অবাধ্য হবা না, তিন নম্বর ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ ফাকাদ যে ব্যক্তি ওমান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, তুমি খবরদার খবরদার ইচ্ছাকৃত ফরজ নামাজ ছেড়ে দিবা না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃত ফরজ নামাজ ছেড়ে দেয় ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহর দায়িত্ব উঠে যায়।
দশটা উপদেশ করলেন। এক নম্বর হলো শিরিক করবা না, দুই নম্বর মাতা পিতার অবাধ্য হবা না, তিন নম্বর ওয়ালা তাতরুকান্না সালাতান ফাকাদ ফাকাদ যে ব্যক্তি ওমান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, তুমি খবরদার খবরদার ইচ্ছাকৃত ফরজ নামাজ ছেড়ে দিবা না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃত ফরজ নামাজ ছেড়ে দেয় ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহর দায়িত্ব উঠে যায়।
পড়েন নাউজুবিল্লাহ।
পড়েন নাউজুবিল্লাহ।
আমরা এই মাহফিল থেকে যাওয়ার পরে স্বেচ্ছায় সজ্ঞানে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না।
আমরা এই মাহফিল থেকে যাওয়ার পরে স্বেচ্ছায় সজ্ঞানে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না।
কারা কারা?
কারা কারা?
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান। পড়েন আমিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, খবরদার খবরদার নেশাজাত দ্রব্য পান করবা না, কারণ নেশাজাত দ্রব্য সমস্ত পাপ কাজের মূল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। খবরদার নেশাজাত করবা না, কারণ নেশাজাত দ্রব্য সমস্ত পাপ কাজের পড়েন নাউজুবিল্লাহ।
পড়েন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, পাপ কাজ থেকে বেঁচে থাকবা, কোনো পাপ কাজের মধ্যে জড়াবা না, কারণ পাপ কাজের মাধ্যমে আল্লাহর রাগ অবধারিত হয়ে যায়।
এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, পাপ কাজ থেকে বেঁচে থাকবা, কোনো পাপ কাজের মধ্যে জড়াবা না, কারণ পাপ কাজের মাধ্যমে আল্লাহর রাগ হয়ে যায়।
পড়েন নাউজুবিল্লাহ।
পড়েন নাউজুবিল্লাহ।
এরপরে হলো ওয়া ইয়াকা ওয়াল ফিরারা মিনাজ জাহফি, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবা না।
এরপরে হলো ইয়াকা ওয়াল ফিরারা মিনাজ জাহফি, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবা না।
ওয়া ইন হালাকান নাস, যদিও সব মানুষ মারা যায় এরপরেও যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবা না।
ওয়া ইন হালাকান নাস, যদিও সব মানুষ মারা যায় এরপরেও যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবা না।
এরপরে আল্লাহর হাবিব বলেন, এরপরে ইদা আসাবান নাসা মাউতুন ওয়া আনতা ফীহিম ফাসবুত, যদি কোনো এলাকায় মহামারী দেখা দেয়, তুমি যদি ওই এলাকার মধ্যে অবস্থান করো তাহলে ওই এলাকা সাইরা পালাবা না।
এরপরে আল্লাহর হাবিব বলেন, এরপরে ইদা আসাবান নাসা মাউতুন ওয়া আনতা ফীহিম ফাসবুত, যদি কোনো এলাকায় মহামারী দেখা দেয়, তুমি যদি ওই এলাকার মধ্যে অবস্থান করো তাহলে ওই এলাকা সাইরা পালাবা না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
উনিশ সালে করোনা হইল না?
উনিশ সালে করোনা হইল না?
করোনার সময় বিজ্ঞানীরা আমাকে কইল, করোনা বিশেষজ্ঞ যারা তারা কইল লকডাউন।
করোনার সময় বিজ্ঞানীরা আমাকে কইল, করোনা বিশেষজ্ঞ যারা তারা কইল কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করলাম ওরে বাবা চমৎকার একটা আইডিয়া আমাদেরকে দিয়েছে, অথচ এই আইডিয়া আজকে থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়েছেন।
আমরা মনে করলাম ওরে বাবা চমৎকার একটা আইডিয়া আমাদেরকে দিয়েছে, অথচ এই আইডিয়া আজকে থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছেন।
পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছে কোন জায়গায় মহামারী দেখা দিলে তুমি ওই জায়গায় থাকলে ওইখানেই থাকবা, লকডাউন আর বেরোবা না।
আল্লাহ রাসূল বলছে কোন জায়গায় মহামারী দেখা দিলে তুমি ওই জায়গায় থাকলে ওইখানেই থাকবা, লকডাউন আর বেরোবে না।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া আনফিক আলা তাউলিকা ওয়া আনফিক আলা ইয়ালিকা মিন তাউলিক, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী তোমার পরিবারের উপরে ব্যয় করবা।
এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনফিক আলা তাওলিকা ওয়া আনফিক আলা ইয়ালিকা মিন তাওলিক, তোমার সামর্থ্য অনুযায়ী উপরে ব্যয় করবা।
এরপরে আল্লাহর হাবিব বলেন ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, তোমার পরিবারের উপর থেকে তুমি শাসনের লাঠি উঠাবা না।
এরপরে আল্লাহর হাবিব বলেন, ওয়ালা তারফা আনহুম আদাবা, তোমার পরিবারের উপর থেকে তুমি শাসনের লাঠি উঠাবা না।
আজ শাসনকে অপরাধ মনে করা হয়, আজ সমাজের থেকে শাসন উঠে যাওয়ার কারণে সমাজে নেশাখোর বাড়ছে, সমাজে বেয়াদব বাড়ছে।
আজ শাসনকে অপরাধ মনে করা হয়, আজ সমাজের থেকে শাসন উঠে যাওয়ার কারণে সমাজে নেশাখোর বাড়ছে, সমাজে বেয়াদব বাড়ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আগে একটা সময় চাচা আসতেছে, ওই সেই এক মাইল দূরে দেখা যায়, চাচারে দেখা এলাকার যুবকরা হাতার হাতা গুটায় একদম সুন্দর করে দাঁড়াই থাকতো।
আগে একটা সময় চাচা আসতেছে, ওই সেই এক মাইল দূরে দেখা যায়, চাচারে দেখা এলাকার যুবকরা হাতার হাতা গুটায় একদম সুন্দর করে দাঁড়াই থাকতো।
চাচা আসলে বলতো আসসালামু আলাইকুম, কথা বলেন ঠিক কিনা?
চাচা আসলে বলতো আসসালামু আলাইকুম, ঠিক কিনা?
আর এখন চাচার সামনে বিড়ি টানে, চাচা এসে বললে বলে তোমার টাকায় টানি, আমার নিজের টাকায় টানতেছি।
আর এখন চাচার সামনে বিড়ি টানে, চাচা এসে বললে বলে তোমার টাকায় টানি, আমার নিজের টাকায় টানতেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গিয়া পরিবারের কাছে যদি নালিশ করা হয়, যে বাপরে বলা হয়, তাহলে বাপ কয় তোমার কি হয়েছে, আমার ছেলে টানে তাতে তোমার কি?
গিয়া পরিবারের কাছে যদি নালিশ করা হয়, যে বাপরে বলা হয়, তাহলে বাপ কয় তোমার কি হয়েছে, আমার ছেলে টানে তাতে তোমার কি?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার মুসলমান ইমানদারের পরে দশ নম্বর আল্লাহর হাবিব বলেন ওয়াখিফুম ফিল্লাহ, তোমার পরিবারকে তুমি আল্লাহর ভয় দেখাবা, তোমার পরিবারকে তোমার আত্মীয় স্বজনকে আল্লাহর ভয় দেখাবা।
দুনিয়ার মুসলমান ইমানদারের পরে দশ নম্বর আল্লাহর হাবিব বলেন ওয়াখিফুম ফিল্লাহ, তোমার পরিবারকে তুমি আল্লাহর ভয় দেখাবা, তোমার পরিবারকে তোমার আত্মীয় স্বজনকে আল্লাহর ভয় দেখাবা।
আমরা রাজনৈতিক দলের ভয় দেখাই, বিভিন্ন বিচার আচারের ভয় দেখাই, পুলিশের ভয় দেখাই, কিন্তু জীবনে কোনোদিন আমার সন্তানটারে আল্লাহর ভয় দেখাই নাই।
আমরা রাজনৈতিক দলের ভয় দেখাই, বিচার আচারের ভয় দেখাই, ভয় দেখাই, কিন্তু জীবনে কোনোদিন আমার সন্তানটারে আল্লাহর ভয় দেখাই নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নামাজ না পড়লে কি শাস্তি, এ আমি কই নাই।
নামাজ না পড়লে কি শাস্তি, এ আমি কই নাই।
রোজা না রাখলে কি শাস্তি, আমি এটা বলি নাই।
রোজা না রাখলে কি শাস্তি, আমি এটা বলি নাই।
মুসলমান ইমানদার দশ উপদেশের মধ্যে দুই নাম্বারটা হলো আমাদের আলোচ্য বিষয়।
মুসলমান ইমানদার দশ উপদেশের মধ্যে আমাদের আলোচ্য বিষয়।
আল্লাহর হাবিব বলছেন যদি তোমার আব্বা আম্মা তোমাকে পরিবার থেকে বের করে দেয়, তারপরেও খবরদার আব্বা আম্মার অবাধ্য হবা না।
আল্লাহর হাবিব বলছেন যদি তোমার আব্বা আম্মা তোমাকে পরিবার থেকে বের করে দেয়, তারপরে হবে না, হবে না।
এজন্য সব সময় আব্বা আম্মার সাথে উত্তম আচরণ করতে হবে।
সব সময় আব্বা আম্মার সাথে করতে হবে।
আব্বা আম্মার সাথে তো আচরণ ভালো করব, এর মধ্যে সবচেয়ে ভালো আচরণ করতে হবে মায়ের সাথে।
আব্বা আম্মার সাথে আচরণ ভালো করব, এর মধ্যে সবচেয়ে ভালো আচরণ করতে হবে মায়ের সাথে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
বাপ মা দুইটার সাথেই ভালো আচরণ করব, তো তার মধ্যে মায়ের সাথে সবচেয়ে ভালো আচরণ করতে হবে।
বাপ মা দুইটার সাথেই ভালো আচরণ করব, তার মধ্যে মায়ের সাথে সবচেয়ে ভালো আচরণ করতে হবে।
কিন্তু আমাদের আচরণ মায়ের সাথে সবচেয়ে খারাপ।
কিন্তু আমাদের আচরণ মায়ের সাথে সবচেয়ে খারাপ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মায়ের সাথে সবচেয়ে খারাপ।
মায়ের সাথে সবচেয়ে খারাপ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমি দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম আচরণ করব কার সাথে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমি দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম আচরণ করব কার সাথে? কার সাথে?
আল্লাহ রসুল বলেন উম্মুক, তোমার মায়ের সাথে।
আল্লাহ রাসূল বলেন, তোমার মায়ের সাথে।
আবারও একই প্রশ্ন একই উত্তর, একই প্রশ্ন একই উত্তর।
আবারও একই প্রশ্ন, একই উত্তর, একই প্রশ্ন, একই উত্তর।
চতুর্থবার প্রশ্ন করার পরে আল্লাহ রসুল বলছেন তোমার বাবার সাথে এরপরে উত্তম আচরণ করবা।
চতুর্থবার প্রশ্ন করার পরে আল্লাহ রাসূল বলছেন তোমার বাবার সাথে আচরণ করবা।
আল্লাহ রসুল তিনবার বললেন মায়ের কথা, চতুর্থবার বাবার কথা।
আল্লাহ রাসূল তিনবার বললেন মায়ের কথা, চতুর্থবার বাবার কথা।
না না, আল্লাহর রসুল বৈষম্য করে নাই।
না না, আল্লাহর রাসূল বৈষম্য করে নাই।
বৈষম্য বিরোধী যারা আছে তারা কেন রসুলের বিরুদ্ধে আবার মিছিল দিয়েন না?
বৈষম্য বিরোধী যারা আছে তারা কেন রসুলের বিরুদ্ধে আবার মিছিল দিয়েন না?
আল্লাহর রসুল বৈষম্য করে নাই, বরং তিন জায়গায় মা এমন অবদান রাখে যেই তিন জায়গায় বাবা কোনো অবদান রাখতে পারে না।
আল্লাহর রাসূল করে নাই, বরং তিন জায়গায় মা এমন অবদান রাখে যেই তিন জায়গায় বাবা কোনো অবদান রাখতে পারে না।
মা তিন জায়গায় এমন অবদান রাখে যেই জায়গায় বাবা অবদান রাখতে পারে না।
মা তিন জায়গায় এমন অবদান রাখে যেই জায়গায় বাবা অবদান রাখতে পারে না।
আল্লাহ তাআলা বলেন হামালাতহু উম্মুহু কুরহাও ওয়া ওয়াদাআতহু কুরহা।
আল্লাহ তাআলা বলেন হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা।
আল্লাহ তাআলা বলেন মা বড় কষ্ট সহ্য করে বাচ্চাকে গর্ভে ধারণ করে, বাচ্চাকে গর্ভে ধারণ করে।
আল্লাহ তাআলা বলেন মা বড় কষ্ট সহ্য করে বাচ্চাকে গর্ভে ধারণ করে, বাচ্চাকে গর্ভে ধারণ করে।
যেই মেয়েটা কাল পর্যন্ত তিন বেলা ভাত খাইতো, তিন প্লেট এক বসায় খাইয়া উঠতো, আজকে ওর গর্ভের মধ্যে সন্তানের আলামত প্রকাশ পাইছে।
যেই মেয়েটা কাল পর্যন্ত তিন বেলা ভাত খাইতো, তিন প্লেট এক বসায় খাইয়া উঠতো, আজকে ওর গর্ভের মধ্যে সন্তানের আলামত প্রকাশ পাইছে।
তিন প্লেট তো দূরের কথা, এক লোকমা খাবার খাইতে যায় তিনবার বমি করে।
তিন প্লেট তো দূরের কথা, এক লোকমা খাবার খাইতে যায় তিনবার বমি করে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
যেই মেয়েটা সারা রাত্রে ঘুম ভাঙতো না, দুইটার সময় ঘুম ভাঙা স্বামী বিছানায় দেখে প্রিয়তমা স্ত্রী নাই, ডাক দিয়ে বলতেছে আমার প্রিয়তমা স্ত্রী তুমি তো এমন করো না, তুমি এইভাবে ঘুম দিয়ে উঠা দাঁড়ায় আসো কেন?
যেই মেয়েটা সারা রাত্রে ঘুম ভাঙতো না, দুইটার সময় ঘুম ভাঙা স্বামী বিছানায় দেখে প্রিয়তমা স্ত্রী নাই, ডাক দিয়ে বলতেছে আমার প্রিয়তমা স্ত্রী তুমি করো না, তুমি এইভাবে ঘুম দিয়ে উঠা দাঁড়ায় আসো কেন?
তখন প্রিয়তমা স্ত্রী ডাক দিয়ে বলে আমার প্রিয়তম স্বামী, আপনি জানেন না আপনার সন্তানটা আমার পেটের মধ্যে বড় হচ্ছে, ওর হাত পা নাড়াচাড়া শুরু করছে, ও এত জোরে জোরে আমার কলিজার মধ্যে লাথি মারে, আমি নিজের আর বিছানায় ধরে রাখতে পারি না।
তখন প্রিয়তমা স্ত্রী ডাক দিয়ে বলে আমার প্রিয়তম স্বামী, আপনি জানেন না আপনার সন্তানটা আমার পেটের মধ্যে বড় হচ্ছে, ওর হাত পা নাড়াচাড়া শুরু করছে, ও এত জোরে জোরে আমার কলিজার মধ্যে লাথি মারে, আমি নিজের আর বিছানায় ধরে রাখতে পারি না।
এইভাবে বড় কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করে।
এইভাবে বড় কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করে।
এরপরে মা হাড় ভাঙ্গা কষ্ট সহ্য করে একটা সন্তানকে দুনিয়ার মুখ দেখায়।
এরপরে মা হাড় ভাঙ্গা কষ্ট সহ্য করে একটা সন্তানকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? হাসতে হাসতে কষ্ট সহ্য করে নেয়।
হাসতে হাসতে কষ্ট সহ্য করে নেয়।
কয়েকটা হাড্ডি একত্র করে ভাঙলে যেই পরিমাণ ব্যথা, এর চেয়েও বহুগুণ ব্যথা সহ্য করে একজন মা আনন্দের সাথে তার বাচ্চাটাকে দুনিয়ার মুখ দেখায়।
কয়েকটা হাড্ডি একত্র করে ভাঙলে যেই পরিমাণ ব্যথা, এর চেয়েও বহুগুণ ব্যথা সহ্য করে একজন মা আনন্দের সাথে তার বাচ্চাটাকে দুনিয়ার মুখ দেখায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ায় আসার পরে আবার এই বাচ্চাটা দুনিয়ার কিছু খাইতে পারে না, তখন এই মা এই সন্তানটাকে দুই বছর পর্যন্ত বুকের দুধ খাওয়ায় লালন পালন করে।
দুনিয়ায় আসার পরে আবার এই বাচ্চাটা দুনিয়ার কিছু খাইতে পারে না, তখন এই মা এই সন্তানটাকে দুই বছর পর্যন্ত
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই তিনটা জায়গায় কোনো বাবা কোনো অবদান রাখতে পারে না, কোনো বাবা সন্তানকে গর্ভে ধরতে পারে না, কোনো বাবা প্রসব বেদনা সহ্য করতে পারে না, কোনো বাবা তার সন্তানকে দুধ খাওয়াতে পারে না।
এই তিনটা জায়গায় কোনো বাবা কোনো অবদান রাখতে পারে না, কোনো বাবা সন্তানকে গর্ভে ধরতে পারে না, কোনো বাবা প্রসব বেদনা সহ্য করতে পারে না, কোনো বাবা তার সন্তানকে দুধ খাওয়াতে পারে না।
এই তিন জায়গায় যেহেতু মায়ের একক অবদান, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের কথা বলছে, চতুর্থবার গিয়া বাবার কথা বলছে।
এই তিন জায়গায় যেহেতু মায়ের একক অবদান, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের কথা বলছে, চতুর্থবার গিয়া বাবার কথা বলছে।
পড়েন না সুবহানাল্লাহ।
পড়েন না সুবহানাল্লাহ।
তার মানে কি বাবার সাথে খারাপ আচরণ করব?
তার মানে কি বাবার সাথে খারাপ আচরণ করব না?
না, আল্লাহর রসুল বলেছেন যে তোমার আব্বা, তোমার পিতা, এটা হলো আওসাতু আবওয়াবিল জান্নাহ, জান্নাতের দরজা সমূহের মাঝখানের দরজা।
আল্লাহ রাসূল বলেছেন যে তোমার আব্বা, পিতা, এটা হলো আওসাতু আবওয়াবিল জান্নাহ, জান্নাতের দরজা সমূহের মাঝখানের দরজা।
তুমি চাইলে বাবার সাথে বেয়াদবি করে তোমার ওই দরজাটা নষ্ট করে ফেলতে পারো, আবার চাইলে বাবার সাথে উত্তম আচরণ করে ওই দরজা দিয়ে তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারো।
তুমি চাইলে বাবার সাথে বেয়াদবি করে তোমার ওই দরজাটা নষ্ট করে ফেলতে পারো, আবার চাইলে বাবার সাথে উত্তম আচরণ করে ওই দরজা দিয়ে তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারো।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটা হাদিস বলবো, দুই এক মিনিট সময় লাগবে, ধৈর্য আছে আপনাদের?
আর একটা হাদিস বলবো, দুই এক মিনিট সময় লাগবে, ধৈর্য আছে আপনাদের?
আল্লাহ।